নির্বাচন নিয়ে যে একটা ভয়ঙ্কর খেলা চলছে সেটি আমাদের কাছে স্পষ্ট, একেবারে স্পষ্ট। এবং এটি নিয়ে সরকারের মধ্য থেকে নানানভাবে টম অ্যান্ড জেরির খেলার মতন খেলা চলছে। রাজনৈতিক দলগুলোর চাপের মুখে প্রধান উপদেষ্টা অবশেষে তার মুখ থেকে নির্বাচনের একটি সম্ভাব্য সময়সীমার কথা উল্লেখ করেছেন। বিজয় দিবস উপলক্ষে তিনি যে ভাষণটি দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেখানে তিনি যে কথাগুলো বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আবার তার প্রেস উইং সংবাদ সম্মেলন করে নির্বাচন সম্পর্কে আবার নতুন একটি ধারণা যে দিল, তাতে আমরা স্পষ্ট বুঝতে পারছি প্রধান উপদেষ্টা নিজে যেটি বলেছেন সেটি তিনি বিশ্বাস করেন না, সেটি তিনি জানেন যে এই সময়ের মধ্যেও নির্বাচন তিনি দিবেন না। কেমন, একটু ছোট করে ব্যাখ্যা করি। তিনি তার ভাষণে কি বলেছিলেন? তিনি তার ভাষণে বলেছেন যে 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে মোটা দাগে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা যায়। আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়েছি। তবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের কারণে যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের মধ্যে বা শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রা সংস্কার যোগ, তাহলে আরো 6 মাস লাগবে। সেক্ষেত্রে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচন সময় বলা যেতে পারে। বেশ ভালো কথা। কিন্তু তারপরে আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম সংবাদ সম্মেলন করে তিনি কি জানিয়ে দিলেন, তার বক্তব্যটা পড়ে নিই, যেটুকু মূল বক্তব্য। তিনি বলছেন যে আমার তো মনে হয় নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়ের বিষয়টি আলোকপাত করেছেন, তিনি একটা সময় দিয়ে দিয়েছেন। সংস্কার যদি হয় তাহলে আগামী বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। এর থেকে স্পষ্ট রোডম্যাপ আর কি হতে পারে? যেহেতু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে স্পষ্ট করে বলতে হবে রোডম্যাপের কথা, তার পরিপ্রেক্ষিতে তিনি বলছেন সাংবাদিকদের যে আপনারা প্রত্যাশা করতে পারেন 2026 সালের 30শে জুনের মধ্যে নির্বাচন হচ্ছে। এটা তোই স্পষ্টতই রোডম্যাপ। কেমন কি হচ্ছে, কেমন কি হওয়ার কথা? আমরা প্রধান উপদেষ্টার ঘোষণাটি যদি সত্যিকার অর্থেই খুব সিরিয়াসলি নিই, তাহলে তিনি বলেছেন 2025-এর শেষ অথবা 2026-এর প্রথমার্ধ। প্রথমার্ধ মানে কি? মার্চের মধ্যে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব আবার তিনি বলছেন জুনের কথা।
প্রধান উপদেষ্টার কথার বাইরে গিয়ে এই যে তিনি যে 2026-এর মাঝামাঝি সময়ের কথা উল্লেখ করলেন, কোন এখতিয়ারে করলেন, কিসের ভিত্তিতে করলেন, সন্দেহ এখানেই জাগে। তাহলে আমরা কোনটা সত্যি সত্যি ধরে নেব? প্রধান উপদেষ্টার কথার কোনো মূল্য নেই? তার কথার বাইরে গিয়ে তার প্রেস সচিব আবার জুনের কথা বলছেন, নাকি তাদের মধ্যে কোনো সমন্বয় নেই, নাকি আসলে যা কিছু বলা হচ্ছে সব কথার কথা? ছেলের হাতের মোয়া বিষয়টি এরকম যে মোয়া ধরিয়ে দিচ্ছে, কোন রকমের নির্বাচনের কথা বলছি, তারিখ জানাচ্ছি, তোমরা শান্ত থাকো। বাংলাদেশের মানুষ কি এতটাই বোকা? রাজনৈতিক দলগুলো কি এতটাই বোকার স্বর্গে বাস করছে? সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টা যে বিভ্রান্তিকর বক্তব্য নিজে দিয়েছেন নির্বাচনের সময়সীমা নিয়ে, অনেকেই খুশি হতে পারেন, খুশি হওয়ার কোনো কারণ নেই, ভিতর ভিতর অনেক কিছু চলছে নিঃসন্দেহে। সেই জায়গা থেকে বিএনপির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে সম্ভাব্য নয়, সুনির্দিষ্ট রোড ম্যাপ দিতে হবে। আচ্ছা, আমি বিএনপি প্রসঙ্গে পরে আসছি, আবার একটু প্রধান উপদেষ্টা প্রেস সচিব সম্পর্কে বলে নিই। যখন এর আগে সরকারের বিভিন্ন উপদেষ্টা, আইন উপদেষ্টা থেকে শুরু করে নৌ পরিবহন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব, তারা যে নিজস্ব মতামতগুলো জানিয়েছেন, নিজেদের মতো করে বলেছেন, নির্বাচনের একটি তাগিদ থেকে মানুষ যে তাগিদটা অনুভব করছে সেই জায়গাটি উপলব্ধি করে কেউ বলেছেন 2025-এর মাঝামাঝি, কেউ বলেছেন 2025-এর মধ্যে। সেই কথাগুলো প্রধান উপদেষ্টা প্রেস সচিবের পছন্দ হয়নি। প্রেস সচিবের পছন্দ হয়নি আমরা কি ধরে নেব? তার তো কথা বলার কথা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, তাহলে প্রধান উপদেষ্টা খুশি হননি এবং সে কারণে তাদের প্রত্যেকের কথার বিরোধিতা করে তিনি সবসময় বলেছেন এইগুলো যার যার নিজের মন্তব্য, এটি সরকারের বক্তব্য নয়। সরকারের বক্তব্য তখনই মনে করা হবে যখন প্রধান উপদেষ্টা ফাইনালি কিছু বলবেন। তা প্রধান উপদেষ্টা তো বলেছেন মার্চের মধ্যে সর্বোচ্চ 2026-এর, তাহলে আবার জুনে কেমন করে গেল? আচ্ছা, বিএনপি প্রসঙ্গে আসি। এখন বিএনপি প্রধান উপদেষ্টার শব্দের গাঁথনির মধ্যে নানান ধরনের ফাঁক ফোকর খুঁজে পেয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সম্ভাব্য টম্ভাব্য নয়, নির্বাচনী রোডম্যাপ প্রয়োজন। প্রধান উপদেষ্টার বক্তব্যে কিন্তু, যদি, তবে এইগুলো আছে, আমরা এগুলো শুনতে চাই না। সেই জায়গা থেকে আবার জাতীয় নাগরিক কমিটি, সরকারের মধ্যে ছাত্র প্রতিনিধি যারা আছেন তাদের নেতৃত্বে বা তাদের পরিকল্পনায় যে নাগরিক কমিটি ছাত্রদের নিয়ে গঠিত হয়েছে, সেই জাতীয় নাগরিক কমিটি আবার প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে কি বলছেন? তারা বলছেন যে বর্তমান সরকারের সময় ফ্যাসিস্টদের বিচারের আগে কোনো ধরনের নির্বাচন দেওয়া যাবে না। কেন তারা এই কথা বলছে? তারা খুব ভালো করে জানে যে আওয়ামী লীগ সরকারের যারা অপরাধী, শেখ হাসিনা থেকে শুরু করে আরো যারা রয়েছেন অভিযুক্ত, তাদের বিচার তো আর দ্রুত সময়ের মধ্যে করা যাবে না, এত সহজ নয়, 2, 4, 5 বছর লেগে যেতে পারে। এই কারণেই তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে আগে ফ্যাসিস্টদের বিচার। তার কারণ সেই বিচারের সময়সীমার মধ্যে বা যতটা সময় প্রয়োজন হয় তার মধ্যে তারা তাদের দলটিকে গুছিয়ে নিতে পারবে এবং স্পষ্টতই সেই দলের পক্ষে কাজ করছে সরকার। এটি আর নতুন করে কিছু বলার নেই, আমরা বুঝতে পারছি সবকিছু। কিন্তু একজন বিশেষজ্ঞ, নির্বাচন বিশেষজ্ঞ, স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ কি বলছেন? তিনি আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে বলছেন, প্রধান উপদেষ্টা যে সময় নির্ধারণ করেছেন সেটা আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, কারণ 4টি কমিশনের রিপোর্ট তিনি জানুয়ারির মধ্যে পেয়ে যাবেন। আর কয়েকটি কমিশনের রিপোর্ট পেতে 2 মাস দেরি হতে পারে। এরপরও যে সময় থাকবে তাতে কমিশনের সুপারিশ বাস্তবায়ন সম্ভব। অধ্যাদেশের মাধ্যমে সরকার 80% ক্ষেত্রে সিদ্ধান্ত দিতে পারবে, শুধু সংবিধানের ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া যাবে না। খুব স্বাভাবিক, নির্বাচিত সরকার সংসদেই আলোচনা করে সংবিধানের সংস্কার বিষয়ে আলোচনা করবে, এর বাইরে তার সম্ভব না। ছাত্ররা কিংবা সরকারের উপদেষ্টা যা বলবে তাই তার হবে না, এ দেশ তো আর ওইভাবে চলতে পারে না। তো ডক্টর তোফায়েল আহমেদ যে কথা বলছেন, এখন যে গতিতে সংস্কার কাজ চলছে সেটার গতি আর একটু বাড়াতে হবে। সন্দেহের জায়গা কিন্তু আমাদের এখানেই। অবশ্যই ডক্টর তোফায়েল আহমেদের সঙ্গে আমরা একমত, যে গতিতে সংস্কার কমিশনগুলো কাজ করছে তারা দফা দফায় সময় নেবে, এটিও নির্বাচন বিলম্বিত করার একটি কৌশল, এটি আমরা আগে থেকেই বলে আসছি। সব মিলিয়ে ডক্টর তোফায়েল আহমেদ বলছেন যে এটি যৌক্তিক সময়। তার মতন একজন নির্বাচন বিশেষজ্ঞ, যেটি সেনাপ্রধানও বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন, অর্থাৎ আমি এর আগে বলেছি, মিলিয়ে দিয়েছে যে সেপ্টেম্বরে আমাদের সেনাপ্রধান রয়টার্সকে বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন দেওয়া যেতে পারে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য, এবং সেই হিসেবে প্রধান উপদেষ্টা মুখ থেকে এইভাবে বেরিয়েছে। কিন্তু এখন আবার তারই প্রেস সচিব যে কথাগুলো বলছেন তাতে সন্দেহের দানা আরো ঘনীভূত হয়ে জমাট বাঁধছে। কিন্তু এই খেলা সম্ভবত টিকবে না। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এটুকু বলতে পারি, নির্বাচন দিতে হবে, নির্বাচন দেওয়াটা খুবই জরুরি। এটি আমার পারসেপশন, আমার ফোরকাস্টিং এর জায়গা থেকে বলছি। নির্বাচন হয়তো তার আগেই দেওয়া লাগতে পারে, আর যদি না দেওয়া হয় আবারও সেই পুরনো কথা বলতে হয়, বাংলাদেশ গভীর খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, যে কোনো সময় আবারও সেখানে দিকে পতিত।